আচ্ছা, আমরা আপনি আদা চাষে উৎসাহী হলেন কিভাবে?
আমি গত মৌসুমে আমার মেয়ের বিয়ে দিছি, বিয়ের অনুষ্ঠানে মানে অনুষ্ঠান শেষ করি দুই থেকে তিন কেজি আদা এক্সেস হয়েছে।
জি জি
ওইটা আবার খাটের নিচে রাখছিলাম, তো দেখি যে গাজায় গেছে।
জি জি জি
যখন গজায় গেছে তখন মনে করলাম যে গজায় যেহেতু গেছে তাই এটা কি করব, এটা লাগাই, লাগালে দেখা যাবে যে হয়তো একটু বেশি হবে, তখন আমার কাজে লাগবে।
জি জি জি
তা আমার গরুও আছে এবং পাশের জমিতে মাটি নিয়ে বস্তায় লাগাইছি।
জি জি জি
তা গোবর, সরকারি ডিএপি সার, পটাশ সার এবং কিছু রাসায়নিক মিশ্র করে বস্তায় প্যাকেট করে লাগাইছি। তা বস্তা লাগাইছি পঞ্চাশটার মতো।
জি জি জি
পঞ্চাশটা বস্তায় লাগানোর পরে কাঙ্ক্ষিত রেজাল্টের চেয়েও ভালো হয়েছে। আমার প্রতি বস্তায় সত্তর আশিটা পর্যন্ত গাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এক টুকরা করে আদা লাগাইছি, সেইখান থেকে সত্তরটা আশিটা করে গাছ হয়েছে।
জি জি জি
তো সত্তরটা আশিটা যখন গাছ হয়েছে তখন আমার ধারণা ছিল যে অনেক ভালো রেজাল্ট হবে। এক টুকরা লাগায় যদি সত্তর আশিটা গাছ হয় তাহলে অবশ্যই নিচে মানে পরিপুষ্ট দানাটাও ভালো হয়েছে।
জি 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 জি।
তো এই যখন দেখছি যে সত্তর আশিটা গাছ হয় তখন আমার মনে মনে ধারণা হয়েছে রেজাল্ট যদি ভালো পাই তাহলে পরিত্যক্ত জায়গার মধ্যে যেহেতু আদা চাষ হয় তাহলে এবার মানে ব্যাপকভাবে লাগাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ওনার কাছে শুনলেন যে উনি একটা অনুষ্ঠানের জন্য কিছু আদা নিয়ে এসেছিলেন এবং তা থেকে অল্প কিছু পরিমাণ আদা অবশিষ্ট রয়েছিল এবং ওইটা থেকে বাসাতে রাখ যখন রেখেছিলেন উনি, ওইখান থেকেই আপনার চারা গজিয়েছিল এবং ওইটা দেখে উনি প্রাথমিকভাবে ওই আদা বস্তায় চাষের একটা আগ্রহ প্রকাশ করেন এবং এই বস্তায় চাষ করে উনি ভালো রেজাল্ট পেয়েছেন। ওইখান থেকে উৎসাহিত হয়ে উনি এবার পঞ্চাশটা বস্তার পরিবর্তে আনুমানিক প্রায় সাড়ে আটশো বস্তা দিয়ে ওনার আদা চাষের প্রকল্প শুরু করেছেন।
সাড়ে আটশো।
আমরা ওনার আগ্রহটা কোথা থেকে শুরু হলো সেটা জানলাম। আচ্ছা, এখন এই আদা চাষের মৌসুমটা কখন?
বাংলায় চৈত্রি মাসের শেষে বৈশাখের পহেলা,
তার মানে কেউ যদি আদা চাষ করতে যায় চৈত্র মাসের শুরু থেকে অর্ধেক থেকে বৈশাখ মাসের অর্ধ পর্যন্ত তারা।
চৈত্রি মাসের অর্ধ অর্ধ থেকে বৈশাখের অর্ধ পর্যন্ত এটা পরি মানে বেস্ট সময় আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই আদা চাষে এবার আপনি সাড়ে আটশো বস্তা দিয়ে শুরু করেছেন।
সাড়ে আটশো বস্তা দিয়ে শুরু করছি।
আচ্ছা, আমাদের দেশে অনেক বেকার যুবক যুবতীরা রয়েছেন এবং অনেক বয়স্ক লোকও আদা চাষের প্রতি আগ্রহ আছেন। তারা যদি এটা শুরু করতে চায়, আপনি তো প্রাথমিকভাবে সফল হয়েছেন এবং পরবর্তীতে আবার প্রায় এক হাজার বস্তা নিয়ে আদা চাষ শুরু করেছেন। তো আমরা এক হাজার বস্তার হিসাব করব না, একটা বস্তা প্রস্তুতে কত টাকা খরচা হয়, কিভাবে প্রক্রিয়া, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যারা আদা চাষে আগ্রহী তাদের জন্য কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা না হয় সেভাবে যদি একটু বলতেন।
পরিকল্পিতভাবে চাষ করলে প্রথমে মাটি সংগ্রহ করতে হবে। মাটি সেটা না বালু না শক্ত, এরকম একটা মাটি, মাটিতে ভালো করে বিছাই দিয়ে ওতে চার ভাগের এক ভাগ গোবর দিতে হবে,
কি ধরনের মাটি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তার মানে প্রথমে আপনি যারা আদা চাষ করতে চাবেন তো এক হাজার বস্তা হোক আর একশো বস্তা হোক, পুরো মাটিটা এক জায়গায় স্তূপ করতে হবে।
একশো বস্তা হবে, স্তূপ করতে হবে।
আচ্ছা, স্তূপ করলেন, কতদিন রাখতে হবে সেই স্তূপ?
ওই স্তূপটা মানে যদি ওয়েদার ভালো থাকে পনেরো বিশ দিন রাখলে তাতেই যথেষ্ট, পনেরো বিশ দিন শুধু একটু রস শুকানো, এই রস শুকানো।
আচ্ছা, প্রথমে হুম প্রথমে মাটি সংগ্রহ করলেন, এর পরবর্তী প্রক্রিয়া?
এর পরবর্তী প্রক্রিয়া হলো মাটি যদি আমি সে আপনাকে বোঝানোর জন্য বলতেছি, যদি একশো ডালি মাটি নেই তাহলে ওইখানে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ, এটা আমি যেটা মানে সংগ্রহ করে দিচ্ছি আর কি, মনে করেন বিশ ডালি বা পঁচিশ ডালি মাটিতে গোবর দিলে ওই মাটিতে গোবর দিয়ে গোবরটা আবার তিন চারটা মিশ্রণ কাটা দিতে হবে, যাতে গোবরটা যাতে গোবরটা এবং মাটিটা পরিপূর্ণভাবে মিশ্রিত হয়, মিশ্রিত করতে হয়।
জি, মিশ্রণ কাটা বলতে? ও, তার মানে মিশ্রণ করতে হবে। ইয়েস ইয়েস,
করে ওইটা কিছু দূর বেডের মতন ভাবে রাখতে হবে। তারপরে ওইখানে মনে করেন গোবরটা, হ্যাঁ গোবর গোবরটা মিশানো, ওইটা ছড়ায় রাখতে হবে, ছড়ায় বেড বেড মতো করে রাখতে হবে।
বেডের মতো রাখতে হবে বলতে কি মাটির স্তূপের সাথে গোবর মিশালো, এরপরে ওইটা ছড়ায় রাখতে হবে। বুঝতে পেরেছি, হ্যাঁ, জি জি।
রাখার পরে ওইখানে সরকারি ডিআইবি সার এবং পটাশ সার, তৎসঙ্গে কিছু বিষ প্রক্রিয়া, যাতে আমার ওই বস্তাটার মধ্যে পোকা, চেড়া, ঘুগড়ি এরা না আসতে পারে।
তার মানে আপনি মাটি নিলেন, মাটির সাথে মাটি দশ পনেরো বিশ দিন আপনি সংরক্ষণ করলেন, এরপরে ওইখানে পঁচিশ পার্সেন্ট, তার মানে চার ভাগ চার ভাগের এক ভাগ গোবর মিশালেন।
পঁচিশ চার ভাগের এক ভাগ গোবর,
মিশানোর পর এটা বেড আকৃতির একটা সুন্দর করে রাখলেন।
হ্যাঁ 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 সেইটা
এরপরে ওইখানে আপনি ডিএপি সার দিবেন।
ডিআইবি সার।
ডিএপি সার কতটুকু দেওয়া লাগবে?
বস্তা আমি যদি মানে টার্গেট করব যে কত বস্তা আমি এইখানে করব, সে একশো বস্তা যদি করি, একশো বস্তায় সর্বোচ্চ আট থেকে দশ কেজি ডিআইপি, হুম এক দশ পার্সেন্ট।
আমি একশো বস্তার আলাপ করি, আট থেকে দশ কেজি, তার মানে দশ পার্সেন্ট। আচ্ছা,
আবার ওইখানে
দশ পাঁচ কেজি।
পঞ্চাশ গ্রাম, হুম পাঁচ কেজি, এরকমভাবে মিশ্রণ করে ওইখানে আবার দানাদার বিষ প্রক্রিয়া দেবো, যাতে আমার গাছটা যখন গরম।
আচ্ছা, আপনি কি দানাদার দিয়েছেন?
আমি দিয়েছি ব্লিচিং পাউডার ভালোটা, উন্নত মানেরটা, আর দানাদার এক প্রকার বিষ পাওয়া যায় বাজারে, ওইটা পোকামাকড় যাতে না ধরতে পারে, আমার গাছটা ক্ষতি হবে।
জি জি, ব্লিচিং পাউডার, হ্যাঁ। হুম, মানে পোকামাকড় এগুলো সেগুলো যাতে না হয়। আচ্ছা, পোকামাকড় ধরলে আদার ক্ষতি হবে, তাই না? গাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটা গাছ কাটিয়ে দিবে আর কি।
আচ্ছা, তাহলে আপনি প্রতিটা বস্তায় আনুমানিক কত কেজি মাটি দেওয়া লাগতে পারে?
আনুমানিক পঁচিশ তিরিশ কেজি এরকম, মানে গোবরের ডালি দিয়ে দুই ডালি দিলেই সাফিসিয়েন্ট।
পঁচিশ থেকে, তার মানে একটা যে এই যে আপনার এই বস্তাগুলো মনে হয় পঁচিশ কেজি চাউলের বস্তা ছিল না?
না, এগুলা ছিল আমার গরুর খামারও আছে তো, গরুর ফিডের বস্তা, প্রতিটা ফিডের বস্তা দুইটা বলা করা যায়,
যাই হোক, আচ্ছা আচ্ছা, মানে একটা ফিডের বস্তা দিয়ে দুইটা বস্তায় আদা চাষ করা যাবে, এই তো?
দুইটা বস্তা করেন না। হুম, হ্যাঁ এটা
তাহলে আমরা এখন খরচের ব্যাপারটায় আসি। আমরা তো মৌসুম জানলাম, মাটি সংগ্রহ জানলাম, মাটি প্রক্রিয়াজাতকরণ জানলাম।
হুম হুম মৌসুম, হুম ঠিক আছে,
তাহলে আপনি একটা বস্তা দিয়ে দুটো,
দুইটা করছি, এতে আমার সাশ্রয় হয়ে গেছে।
আচ্ছা, প্রতিটা বস্তা কত টাকা করে কিনেছেন?
প্রতি বস্তা কিনছি আমি, আমিও যেহেতু এক গরু খামারি, আবার আর যার কাছে নিয়েছে সেও যেহেতু খামারি, আমার কাছে প্রতি বস্তা পাঁচ টাকা করে নিয়েছে, মানে পাঁচশো টাকা শ নিয়েছে আর কি।
হুম, আচ্ছা, আপনার বস্তার দাম, বস্তার দাম পাঁচ টাকা, একটা বস্তা দিয়ে দুইটা বেড করা যাবে, এই তো?
হুম, দুইটা দুইটা হ্যাঁ দুইটা
আচ্ছা, তার মানে বস্তার দাম পড়লো আড়াই টাকা, আমি ধরে নিলাম তিন টাকা।
আড়াই টাকা, না আড়াই টাকাই।
আচ্ছা, আপনার হলো